তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো এখানে তো সামার ভ্যাকেশনে এসে ভাস্তির বাড়িতে আসছি, এসে ভালোই আনন্দ করে কাটাচ্ছি, কিন্তু একটু মনটা খারাপ, কারণ এই দুদিন হয়ে গেল তোমার দাদা ভাই ফোন করছে না, তার জন্য মন।
হ্যাঁ, এখন বাজে দশটা পঁচপান্ন পঞ্চান্ন। আর দেখো এখানে আমরা মাংস দিয়ে রুটি খেয়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে মা খেয়েছে, এখানে মাসিমণি খেয়েছে, তো আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো ঘর ঠর সব কিছু গোছানো কমপ্লিট।
তো ওরা খেয়ে দিয়ে ছাদে গেল। তো ছাদে দেখো খেলছে, যাই হোক খেলুক, বাচ্চারা কতক্ষণ আর ঘরে থাকবে। তারপরে আবার নিচে নেমে এসে ওরা ওর দিদিভাই দিলখুশ দিল, ওরা দিলখুশ খাচ্ছে সবাই মিলে। যাই হোক, দিলখুশ খেতে ভালো লাগে, আমাদের এদিকে তো দিলখুশ বলে, তোমাদের এদিকে কী বলে কমেন্টে জানিয়ে দিও। আর দেখো জানালার পাশে কত ফুল কি। তারপর অনেকক্ষণ পর ওরা আবার মাঠে গেল। মাঠে গিয়ে ওরা দেখো তীর ধনুক খেলছে, মানে কোনোদিন খেলে না, খেলে প্রচণ্ড খুশি আর হাসছে মেয়ে। যাই হোক খেলুক। দেখো এখন কি ঘটনা ঘটবে তোমরা দেখলেই বুঝতে পারবে।
এ আমার গায়ে পড়ে গেল।
আর মেয়েরা দেখো খুব হাসাহাসি করছে, মানে আর কি বলবো আর, ওরা প্রচণ্ড খুশিতে আছে। যাই হোক, তারপর ছোট ভাগ্নি রাগ করছে, তাই ওকে একটু আদর করছে, দিদি দিদিভাই মাথা চিরুনি দিয়ে দিচ্ছে। তারপরে বিকেলবেলা আমরা সবাই মিলে খেতে আসলাম সবজি উঠাতে। দেখো কত সবজি, বেগুন, পাট শাক, তারপরে হচ্ছে
সন্ধ্যাবেলায় জিজু নিয়ে এসলো হচ্ছে আমাদের জন্য আইসক্রিম, তাও আবার আমার ফেভারিট চকলেট ফ্লেভারের। তো চলো খেয়ে নিই আইসক্রিমটা। আর দেখো শাইনি ওখানে রিলস করার জন্যে দেখো তৈরি হচ্ছি, আর আমারও তো অর্ধেক তৈরি হওয়া শেষ, তো এখন উপরের ইসেটা করে নিচ্ছে। চলো খেয়ে নেই। এই যে মাসিমণিকে দিলাম, মাকেও দিয়েছি মাসিমণিকেও দিয়েছি, এখন আমি খাই। আমি আমি আমার মাকে খাওয়াই দিই, তো মাসিমণিকে খাওয়াই দিই। সব নকল।
তারপর ওরা মজা করে আইসক্রিম খেলো। আইসক্রিম খেয়ে ওরা এখন একটু শর্ট করবে, যদি তোমরা শর্ট ভিডিও দেখতে চাও পর পম্পা বর্মনের ভিডিওতে দেখতে পারো। যাই হোক, ওরা আইসক্রিম খাচ্ছে। মেয়েকে খেতে না বলেছি, তবু মেয়ে খাচ্ছে। বাবা কাশি হবে, ও বেশি ঠান্ডা জিনিস খেতে পারে না, তবু খাচ্ছে। যাই হোক, ও বলছে মা একটাই তো খাবো। আমি ঠিক আছে, বেশি খেয়েও না। তারপর রাত্রের ডিনার শুরু হয়ে গেল। রাত্রে ডিনার হচ্ছে বাটার পনির, তড়কা, কারি, পাট শাক, ভেন্ডি ভাজা আর হচ্ছে রায়তা। এগুলো হচ্ছে রাত্রের ডিনার। এগুলো দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তারপর ওরা ফার্স্টে স্নান করে ফ্রেশ হয়ে ওরা নাচ করছে। যাই হোক, তোমরা।
হয়েছে?
এবার মিষ্টি কিভাবে করতেছে ওটা দেখ, তুই মিষ্টি কর, আয়নায় কর, আয়নায় কর।
দেখো
রেডি। হাতটা এদিকে, তারপর ওদিকে।
দেখো আরেকবার দেখা যায়।
তুই কর, পিছনে তুই কর, প্র্যাকটিস কর আগে।
এইরকম এইরকম আবার এইরকম।
আবার শুরু হবে। Ready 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 ready.
আরে উল্টো আচ্ছা ঠিক আছে, কর।
হাত হিটতেছে না তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
টাটা।